Welcome friends, আশা করি সবাই ভালো আছেন। তো ফ্রেন্ডস, আমরা সাধারণত আমাদের ফোনের ক্যামেরাকে শুধুমাত্র ফটো তোলার জন্য অথবা ভিডিও রেকর্ড করার জন্য ব্যবহার করে থাকি। তো ফ্রেন্ডস, এছাড়াও কিন্তু আমাদের ফোনের ক্যামেরাকে হাজারো কাজে ব্যবহার করা যায়। তো তেমনই আজকে চমৎকার একটি কাজ দেখাবো, যে কাজটি দেখলে আপনি সত্যি অবাক হয়ে যাবেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে আপনার ফোনের ক্যামেরাকে কাজে লাগিয়ে কিভাবে আপনার ফোনের স্ক্রিনের কালার চেঞ্জ করতে পারেন। তো ফ্রেন্ডস, কিভাবে এই কাজটি সম্ভব দেখে নেব ভিডিওতে গিয়ে। তো আর বক বক না করে সোজা ভিডিওতে।
तेरी आख्या का यो काजल मन करे से गोरी घायल।
তো ফ্রেন্ডস, এই কাজটি করার জন্য আমাদের ছোট্ট একটি অ্যাপ্লিকেশন দরকার। অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করতে হলে অবশ্যই আপনাকে প্লে স্টোরে চলে যেতে হবে। প্লে স্টোরে আসার পর এখানে আপনি টাইপ করবেন কালারাইজ কালার লিখে যখনই সার্চ করবেন প্রথমেই অ্যাপ্লিকেশনটি পেয়ে যাবেন। এখান থেকে আপনি চাইলে ইনস্টল করে নিতে পারেন। তো এখান থেকে আমি অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নিচ্ছি। অ্যাপ্লিকেশনটি ইনস্টল হয়ে গেলে এই অ্যাপ্লিকেশনটি এখান থেকে করুন ওপেন। ওপেন করার পর এখান থেকে আপনার কাছে একটি পারমিশন চাইছে, পারমিশনটি অবশ্যই দিয়ে নেবেন। দিয়ে নেওয়ার পর এই ধরনের একটি ইন্টারফেস আপনার সামনে ওপেন হবে। তো এখান থেকে সেট ওয়ালপেপার এই অপশনে ক্লিক করুন। ক্লিক করার পরে অ্যাড আসলে আপনি অ্যাডটিকে ক্লোজ করে দিন। তো ফ্রেন্ডস, এখান থেকে আপনাকে খুঁজে বের করতে হবে কালার আইস। তো এইভাবে আমার অপশনগুলো শো করছে, আপনার বিভিন্ন ধরনের অপশন শো করতে পারে। তবে আপনাকে মনে রাখতে হবে এখান থেকে কালার আইস LWP এই অপশনে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আপনাকে আবার সেটিংসে নিয়ে যাবে, এখান থেকে অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করে দিলাম। দেওয়ার পর দেখুন এভাবে চমৎকারভাবে কিন্তু একটি ইন্টারফেস এখানে শো করছে। তো এবার আমার ফোনের ক্যামেরাটাকে যেদিকে নিয়ে যাচ্ছি সেদিকেই কিন্তু কালার চেঞ্জ হচ্ছে। আপনি হয়তো এবার বুঝতে পারছেন না, তো আপনাকে বোঝানোর জন্য ছোট্ট একটি ভিডিও ক্লিপ দেখাতে হবে। তো ফ্রেন্ডস, ভিডিও ক্লিপটি দেখার আগে এখানে দেখুন সেট ওয়ালপেপার বলে একটি অপশন শো করছে, এই অপশনে ক্লিক করতে হবে। ক্লিক করলেই এটি হয়ে যাবে আপনার স্ক্রিনে সেট।
তো ফ্রেন্ডস, এখান থেকে অন্য আরেকটি ফোনে আমি অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নিচ্ছি। তো এখান থেকে আমি ওপেন করছি। ওপেন করার পর আমাদের যে সেটিংসটি, সেই সেটিংসটি এখান থেকে করে নিচ্ছি। এখান থেকে সেট ওয়ালপেপার, ওয়ালপেপারের পর এখান থেকে আমাদের হোম স্ক্রিন করতে হবে। তো এখান থেকে হোম স্ক্রিন করে দিলাম। তো এবার দেখুন এখান থেকে কিন্তু সেট হয়ে গিয়েছে। তো এবার আমাদের ফোনের ক্যামেরা হলো এখানটাতে। তো এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন কালার কিন্তু শো করছে। তো এবার আমাদের ক্যামেরার উপরে এখানে চেপে ধরলাম আঙ্গুল থেকে। তো চেপে ধরার সাথে সাথে এখানে দেখুন লালচে কিন্তু একটা ভাব হয়ে গেছে, দেখা যাচ্ছে না। এখান থেকে আমি ব্রাইটনেসটা আর একটু বাড়িয়ে দিচ্ছি। তো দেখুন এখান থেকে কিন্তু লালচে হয়ে গেছে। তো এবার এখানে আমার হাতের কাছে একটি দিশলাই আছে। তো এই দিশলাইটার উপরে যদি এখানে ক্যামেরাটা ফোকাস করি, তো একটু উঁচু করে ধরছি কিন্তু আমি এখান থেকে দেখতে পাচ্ছেন এখান থেকে একটু উঁচু করে দিলাম। তো এবার দেখুন আমাদের মানে দিশলাইতে কিন্তু দুটো কালার আছে, কালার দুটো এখানে চলে আসছে এবং আমার যে বিছনায় কভারটি দেওয়া আছে সেই কভারটিও কিন্তু এখানে শো করছে, যার কারণে একটু আপনাদের অসুবিধা হচ্ছে বুঝতে। তো এখানে দেখুন একটি কালার আছে, এই কালারের উপর আমার ক্যামেরাটা ফোকাস করছি। তো এবার দেখুন আমার ক্যামেরা যে কটা কালার ফোকাস করছে সেই কালারগুলো কিন্তু আমার স্ক্রিনে এখানে শো করছে। তো ফ্রেন্ডস, আশা করি ভিডিওটি আপনার ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন, আর আপনার মন চাইলে অবশ্যই আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর এই ধরনের নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো ফ্রেন্ডস, দেখা হবে পরবর্তী ভিডিওতে আরো ভালো কিছু নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড গুড বাই।